আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটের কাজে নিয়োজিত সরকারি কর্মকর্তা এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার নিশ্চিতে IT supported postal ব্যালটে ভোট গ্রহণ করবে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করছে নির্বাচন কমিশন। আগামী আঠারোই নভেম্বর অ্যাপটি উদ্বোধনের পর এতে পরবর্তী চার সপ্তাহ পর্যন্ত নিবন্ধন করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আরও জানাচ্ছেন আফরিন জাহান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণের লক্ষ্যে আঠারো নভেম্বর উদ্বোধনের পরেই প্রবাসীদের জন্য অ্যাপটি উন্মুক্ত করে দেয়া হবে। প্রায় চোদ্দ দিন আগে ভোট দিতে পারবেন প্রবাসীরা। এই লক্ষ্যে আটাশ দিন আগে ব্যালট পাঠানো হবে। শুধুমাত্র নিবন্ধনকারীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের এবারের লক্ষ্য পঞ্চাশ লাখ প্রবাসী ভোটারের ভোট প্রদান নিশ্চিত করা। ইসির নির্দেশিকা অনুযায়ী নিবন্ধন সম্পন্ন হওয়ার পর সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে ভোটারের তথ্য চলে যাবে। সে অনুযায়ী হবে পৃথক ভোটার তালিকা।
আমরা একটু সাবধানতা নিয়ে আগাতে চাই যাতে হোঁচটটা না খাই। পঞ্চাশ লক্ষ পর্যন্ত আমরা একটা ধারণা প্রিপারেশন নেওয়া আছে। আমরা এটাকে যেভাবে চিন্তা করেছি যে আমরা প্রথমে দশ লক্ষ আপনার টার্গেট করছি। দশ লক্ষ যখন হয় দশ লক্ষ এক হবে, আমরা তো আমরা তো ডেলি স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে বলবো যে কতজন নিবন্ধন করলেন। দশ লক্ষ এক যখন হবে তখন আমরা, বা আমরা যদি দেখি যে দশ লক্ষের কাছাকাছি চলে আসছে, তখন আমরা নেক্সট দশ লক্ষ আবার ওপেন করব। এইভাবে আমরা গ্র্যাজুয়ালি স্কেল আপ করব। এটা পঞ্চাশ লক্ষ পর্যন্ত আমাদের প্রিপারেশন, কিন্তু এর অর্থ হয় না যে পঞ্চাশ লক্ষ হয়ে গেলে আমরা এটা বন্ধ করে দিচ্ছি না, আমরা এটাকে ফার্দার ওপেন রাখবো।
এদিকে দেশের সরকারি চাকরিজীবী, কারাগারের বন্দী এবং নির্বাচনী কাজে যুক্ত নাগরিকরাও এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। তবে এর জন্য তাদের প্রবাসী ভোটিং সিস্টেমের মতো করেই অ্যাপে নিবন্ধন করতে হবে।
আমরা নিবন্ধনের প্রক্রিয়াটা আমরা ফেজিং করতে চাচ্ছি যে রিজিয়ন ওয়াইজ, যাতে আপনার ট্রাফিকটা একটু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকে। আমরা এখন পর্যন্ত আমাদের ধারণা যে আমরা সারা বিশ্বের এই ট্রাফিকটাকে আনার জন্য তিনটা রিজিয়নে ভাগ করে আমরা স্ট্যাগার করে দেব, যে ধরেন এক সপ্তাহ এই রিজিয়ন, সেকেন্ড রিজিয়ন পরের সপ্তাহে এবং থার্ড রিজিয়ন, আর একটা বাফার পিরিয়ড রাখবো যেখানে যারা হয়তো করতে পারেননি কিন্তু, এবং আমরা যথেষ্ট সময় দিব।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ প্রবাসীদের অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমরা চেষ্টা করেছি সাকসেসফুলের ইনশাল্লাহ হব, এই আত্মবিশ্বাস আমাদের আছে এবং আমাদের যে টিম এখানে কাজ করছেন তারা আত্মবিশ্বাসী, প্রত্যয়ী এবং একটা সুন্দর ব্যবস্থাপনা গড়ে আমাদেরকে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট এই পোস্টাল ভোটের মাধ্যমে করতে পারেন, এবং এটা একটা মাইলস্টোন হিসেবে অনেকের জন্য অনুসরণীয় হবে।
দেশে এবং বিদেশে ভোটারদের পোস্টাল ব্যালটের অবস্থান তদারকি করবে ডাক বিভাগ। Afrin Jahan, B T V news, Dhaka.